সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব থ্রি পিস দিয়ে লং শার্ট cutting এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন। এইখানে আমি থ্রি পিসের যে জামার পিসটা সেটা আমি চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন হাফ বডি cutting করব। তো হাফ বডির জন্য লম্বা নিচ্ছি ষোলো ইঞ্চি। ষোলো ইঞ্চিতে এইভাবে মার্জিন টেনে নিলাম। তারপর এই পাশে একটি মার্জিন টেনে নিব। এখন এখানে পুট নিচ্ছি ছয় ইঞ্চি। পুট নেওয়ার পর আবার এইভাবে আরমোলের জন্য নিব ছয় ইঞ্চি। একটি মার্জিন টেনে প্রথমে নিয়েছি, এখন ছয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এই তো ছয় ইঞ্চিতে মার্ক করে দিলাম। আর এই যে কোমরের এইখানে তো মার্ক করা আছেই, তো এখানে আর করলাম না। এখন যার যেরকম ফিটিংস আসে সেই আন্দাজে আপনারা মার্ক করে নেবেন। এখানে দশ নিয়েছি চল্লিশ বডির জন্য, আরও এক্সট্রা এক ইঞ্চি নিচ্ছি। কোমরের এখানে নয় নিব, নয় ইঞ্চি নিব, আর এক্সট্রা এক ইঞ্চি নিব। তো এইভাবে করে আপনারা সহজে মাপটি মিলিয়ে নিতে পারবেন। চার বাজের হিসাব দিয়ে মাপটি বের করে নেবেন। আর এই তো এখন দাগটিকে মিলিয়ে নিচ্ছি। আর এইখান থেকে আবার এইভাবে আরমোলের রাউন্ডটি টেনে দিলাম। আর এইখানে একটু রাউন্ড করে কাটার জন্য একটু রাউন্ড দিয়ে দিলাম। তারপর গলার জন্য নিব আড়াই ইঞ্চি নামতি, এটা আমি পরে cutting করে আপনাদের দেখিয়ে দিব। কেটে নিলাম এইভাবে করে হাফ বডি চিহ্ন দিয়ে দিলাম। এরকমটা হয়েছে দেখুন। এই যে এখন আমি এই সামনের যে পাটটা, সামনের যে যে গলার যে ডিজাইনটা, এইটা যাতে সমান থাকে, কোথাও নড়ে চড়ে না যায়, সেদিকে খেয়াল রেখে সমান মাঝখানে কেটে দিতে হবে। এভাবে সামনের পাটে কেটে দিয়েছি, দেখুন এরকমটা প্লেট হবে এখানে। আমি সেটা সেলানোর সময় আপনাদের ভালো মতো বুঝিয়ে দিব। এখন কাপড়টিকে সোজা করে কেটে নিব। এভাবে সোজা করে কেটে দিচ্ছি। আর এখানে আছে একত্রিশ ইঞ্চি এই যে নিচের পাটটা, তো সামনের পাট পিছনের পাট এখানে আছে, বুঝতেই পারছেন। আর কোনো cutting করা লাগবে না, যতটুকু আছে ততটুকু নিয়েই কিন্তু cutting করে ফেললাম। থ্রি পিসের যেই লাম্বাটা আছে পুরোটাই নিয়ে নিয়েছি। আর নিচের অংশে এই যে দেখতেছেন, এখানে কিন্তু এই দুই পাট, একটা পেছনের একটা সামনের, এতে কুচি হবে। আর এই নিচের অংশে একটু সমান করে কেটে নিচ্ছি। তো হয়ে গেছে। এখন হচ্ছে সামনের পাটটা মাঝখানে কেটে নিব, আর পেছনের পাটটা আমি সরিয়ে রাখলাম।
পেছনের পাট সরিয়ে সামনের পাটের মাঝখানে কেটে দিয়েছি, প্যালেট বানাবো, বোতাম হবে এই জন্য। তো একইভাবে কিন্তু টপ পাটটারও কেটে নিয়েছি। টপ পাটটা যেভাবে কেটে নিয়েছি ফ্রন্ট পার্টটাও সেভাবে মাঝখানে কেটে নিয়েছি। এখন দেখুন গলা cutting করে নিব। ওই যে আড়াই ইঞ্চি নামতি নিলাম, আর এইভাবে চওড়া আড়াই ইঞ্চি নিয়ে নামতি পাঁচ ইঞ্চি নিয়ে গোল করে কেটে দিচ্ছি। ভাবছিলাম গলাটা বক্রম দিয়ে বানাবো, তো এখন এইভাবেই বানিয়ে দিচ্ছি। আবারও আড়াই ইঞ্চি চওড়া আর নামতি হচ্ছে তিন ইঞ্চি। তিন ইঞ্চি নিয়ে এখন এইভাবে গোল করে কেটে দিচ্ছি। পেছনের গলাটা ছোট হবে এই জন্য তিন ইঞ্চি দিলাম। হয়ে গেল গলা cutting করা। এখন আমি সেলাই করে দেখাচ্ছি। প্রথমে পেছনের পাট নিলাম, নিয়ে কুচি দিয়ে দিচ্ছি। এভাবে কুচি দিয়ে হচ্ছে টপ পাটটা এই কুচির সাথে জয়েন করে নিব। এটা তো কোমর, তো এই কোমরের সাথে হচ্ছে এখন আমি এই পাটটি সেলাই দিয়ে নিচ্ছি। আর এতে করে সুন্দর মতো টপ পাটের যে জয়েন্টটা কোমরের সেটাও হয়ে যাবে। আবার কুচিও কিন্তু আমি দিয়ে নিয়েছি। দেখুন কত সহজে সেলাই দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন সামনের পাট, সামনের পাটের অর্ধেক পাট নিয়েছি, যেহেতু এটা ফাড়া দিয়েছি আমি। আবার এই যে সামনের পাটের যে টপ পাট সেটারও অর্ধেক অংশ নিয়েছি। অর্ধেক অংশ নিয়ে অর্ধেক অংশ কুচি দিলাম, আবার অর্ধেক অংশ জয়েন করে নিয়েছি টপ পাট। আবারও সেমভাবে একই নিয়মে একইভাবে এই পাশেরটুকু লাগিয়ে নিলাম। হয়ে গেল, আশা করছি বুঝতে পারছেন। এই তো এরকম হবে। তো এখন আমি একটি কাপড় নিলাম প্যালেট বানানোর জন্য, বোতামের আর ঘায়ের প্যালেট যেটি যেটা হয় সেরকম আর কি। তো এই যে আমি এখানে এটা দিব সামনে চওড়া করে, এই যে ভেতরের দিকে, মানে এটা সমান করে দিলাম, এটা সমান করে দিয়েছি। এই পাশেরটা সেলাই দিব। এখন সমান করে কেটে নিয়ে একটু বাড়তি অংশ রেখে সেলাই দিয়ে দিব। এই যে এরকমভাবে বাড়তি অংশ রেখে সেলাই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোতামের প্যালেট, তবে এটার গুতাম প্যালেট ঘাই প্যালেট যেভাবে cutting করে অরিজিনালভাবে হয় সেরকম না, এটা শুধু শু থাকবে, ডিজাইনটা আসলে সেরকম হবে না, তো সেটা আপনারা দেখে নেবেন পরে। তো এই এই যে এখন হচ্ছে আমি শোল্ডার সেলাই করে নিচ্ছি।
শোল্ডার সেলাই করে নিলাম। এখন আবারও ডাবল সেলাই দিয়ে দিলাম, এখানে ডাবল সেলাই দিতেই হবে। তারপর হচ্ছে গলার পাইপিং করে নিব। এই যে এরকমটা হবে একটার উপরে একটা। তো আমি গলাটি সেলাই করে এরপর আপনাদের দেখিয়ে দিব যে কীরকমটা থাকবে। সেরকমভাবে আমি যতটুকু বন্ধ করার দরকার বন্ধ করে দিব। তো দেখুন পাইপিনের কাপড়টা এক পাশ সেলাই করে নেওয়ার কারণে যে পাশটা কাঁচা কাঁচা আছে, মানে কাঁচা পাশটা আমি এখন সেলাই করে এই পাশে এমনি গোল করে লাগিয়ে দিলাম, আর এই অংশে ভেঙে এদিকে দিয়ে দিয়েছি। তো এখন ছোট ছোট করে আমি একটু কাট বসিয়ে দিব যাতে পাইপিংটা সুন্দর গোলাকার হয়। এখন আমি এই যে এরকমভাবে দিয়ে দিচ্ছি। এখানে আবার টাক দিয়ে দিচ্ছি, ফাড়া থাকবে নিচে এতটা, আর সবটুকুই বন্ধ করে দিলাম। এই জন্য বললাম যে এটা শুধু এমনি শু থাকবে, মানে শু গুতামটা উপরেই থাকবে, কোনো প্যালেট হবে না, মানে ঘর ঘাই করা হবে না। আশা করছি বুঝতে পারছেন। এখন হাতার জন্য আমি এরকম দুটি পাইপের মতো সেলাই করে নিলাম একটু চওড়া করে। তারপর হচ্ছে একটি আগলা বর্ডার এভাবে দিয়ে সেলাই করে নিব। এই যে উল্টা পাশ থেকে এভাবে ভাঁজ পিটে নিয়ে আসব। এখন এই যে এরকমভাবে ভাঁজ পিটে এসে একটা সেলাই দিব, তারপর আরও একটা সেলাই দিব, এরকমটা হবে। এখানে আমি গুতাম লাগিয়ে দিব। এই যে গুতাম আমি লাগিয়েও দিয়েছি সুই সুতা দিয়ে। এই যে ভালো মতো গুতামটাকে লাগাতে হবে। এই যে হয়ে গেছে। এখন আমি সামনের অংশে তালপাট কেটে নিলাম, আর কামিজেরও তালপাট কেটে নিলাম, হাতারও তালপাট কেটে নিয়ে এখন এইভাবে দৌড়ে সেলাই দিয়ে দিব। হাতাটিকে এইভাবে জয়েন করতে হবে। একটা সেলাই দেওয়ার পর আরও একটা সেলাই দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর যাতে হয়, টেকসই হয় যাতে, এই জন্য দুইটা দিতে হবে, একটা সেলাইয়ের কিন্তু নিরাপত্তা নাই। তারপর সাইড আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। এরপর আমি নিচের যে ঘেরটা, নিচের ঘেরটা সেলাই করে নিব। এই যে এরকম বর্ডার দিয়ে নিচ্ছি, চওড়া করে বর্ডারটা দিচ্ছি আমি।
তো হয়ে গেল কিন্তু আমার ফরাক সেলানো। আশা করছি আপনারা এই ফরাক সেলাইটা বুঝতে পারছেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে বোতাম কিন্তু লাগানো হয়েছে আর এরকমটা হয়েছে। কত সহজে থ্রি পিস দিয়ে লং শার্ট বা লং ফ্রক cutting করা যায়, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের কাছে কেমন লাগলো মূল্যবান মন্তব্য কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।